আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. জন্মদিন শেষ হয়ে যায় কিন্তু তার রেশ শেষ হয় না। গত মাসে আমার বার্থডে ছিল, কিন্তু আমার colleague Rina ma'am, Gulshan ma'am গত মাসেই আমাকে ট্রিট দেবেন বলেছেন। আমার বার্থডে আমার ট্রিট দেওয়ার কথা, ওনারা আমাকে ট্রিট দেবেন। তো যাই হোক, আমরা আসলে সময় বের করতে পারিনি। তো আজকে স্যাটারডে, তাই ওনারা বলল যে ঠিক আছে আজকেই আমরা এই কাজটা শেষ করি, যেহেতু খুবই এক্সাইটেড, তিনজন মিলে একটু খাওয়া দাওয়া করবো, কিছুক্ষণ গল্প করব। তো সাথে থাকুন সবাই।
যাচ্ছি মুরাদপুর ফুড জাংশনে, ফ্লাইওভারের নিচে যেখানে। তো রিনা ম্যাম, গুলশান ম্যামও আসছেন, আমি বাসা থেকে যাচ্ছি। দেখি ওখানে যে আমরা কতটুকু মজা করা যায়, খাওয়া দাওয়া করা যায়, সব কিছু শেয়ার হবে।
আমি বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেলাম, আর রিনা ম্যাম আর গুলশান ম্যাম ওনারা শপিংয়ে গিয়েছিলেন, তো সেখান থেকে ওনারা সরাসরি চলে আসলেন। তো সবাই একসাথে মুরাদপুর ফুড জাংশনে একসাথে হলাম।
আসসালামু আলাইকুম।
এখানে আমাদের অনেকবারই খাওয়া হয়েছে, তো এবার আমরা চিন্তা করছিলাম যে যে জিনিসটা ট্রাই করিনি সেটাই করব। এই তো শপিং। আমরা মেনু দেখে ডিসাইড করলাম যে বিয়েবাড়ির যে চারজনের প্ল্যাটারটা রয়েছে সেটা আজকে ট্রাই করব। তো আমরা ছিলাম তিনজন, চারজন তো আর শেষ করতে পারবো না। তো মেয়ের মেডিকেল থেকেও তখন বের হওয়ার সময় তো ওকেও ফোন করলো রিনা ম্যামরা যে তুমিও চলে আসো। এই তো চারজনের প্ল্যাটারটা, এটা তেরোশো টাকা নিয়েছিল। প্রচুর কোয়ান্টিটি ছিল, চার পিস রোস্ট, ছয়টা আলু, চারটা ডিম, তারপর জর্দা ছিল। তো মোটামুটি অনেক ভালোই ছিল এবং মজাও লেগেছে আলহামদুলিল্লাহ। সাথে আমরা ড্রিঙ্কস আর বোরহানি আলাদাভাবে নিয়েছিলাম।
Rina ma'am, thank you so much treat দেওয়ার জন্য, খাইতে মজাই লাগছে। আর আমি আজকে একটা নতুন জিনিস ট্রাই করছি, তো সেই জন্য আরো ভালো লাগছে। আচ্ছা, নেক্সট টাইম আবার যে কোনো একজনের বার্থডেতে আমরা অন্য আইটেম খাবো, তখন আবার দেখা হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সাথে বাবু তাকে দেখা।
আসলে আমরা যারা একসাথে কাজ করি সে সবাই কিন্তু আমাদের পরিবারের সদস্যের মতোই আমরা হয়ে যাই। তো সবার আনন্দে দুঃখের সময় সবাই কিন্তু পাশে থাকার চেষ্টা করি। তো এই হচ্ছে আমাদের এমবি গ্রামার স্কুলের আমরা যে একটা পরিবার। তো দোয়া করবেন সবাই সবসময় যেন আমরা এভাবেই থাকতে পারি এবং সবসময় সবার সুখে দুঃখে সবাই পাশে থাকতে পারি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।